বাইরে ভাই, এটা কি গেল? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বর্তমানে যেই বাগানে আছি এইটা হচ্ছে আপনার সুরমা চা বাগান। অনেক সুন্দর একটা বাগান। বাইরে ভাই, এটা কি গেল? তুফান গেল। আর এই বাগানের ভিউটা বর্তমানে অনেক অস্থির আর প্রচুর পর্যটক। এই সাতছড়ি জাতীয় উদ্যান সহ মোটামুটি চুনারুঘাট উপজেলায় এখন প্রচুর পর্যটকের সমাগম ঘটে, কারণ রাস্তার মোড়ে মোড়ে এখন বিভিন্ন দোকান খুলছে, বিভিন্ন ছোটো ছোটো দোকান দিছে। দোকান দেওয়ার কারণে আশেপাশের অনেক ছেলেপেলে আইসা এখানে সময় কাটায়। প্লাস পর্যটকরাও দেখলাম যে যথেষ্ট পরিমাণে বাস টাস থামাইয়া, গাড়ি থামাইয়া প্রচুর পর্যটক এখানে দাঁড়ায়। ভিউটাও অস্থির। এই দেখেন প্রচুর পর্যটক রাস্তায় রাস্তায় হাঁটতেছে, কারণ এখানে আশেপাশে অনেক দোকান টোকান আছে, ছোটোখাটো অনেক পর্যটন স্পট করতেছে, অনেক সুন্দর সুন্দর জায়গা ডেভেলপ করতেছে, যার কারণে প্রচুর পর্যটক বাড়তেছে এখন।